ईशा टॉक टू मे यश सुब्रत शाह हेलो आई एम नॉट ईशा ईशा इज माई डॉटर गाइज एंड आई क्रिएट दिस चैनल माई नेम इज़ आई वी यू कैन हेयर माई नेम इन माई ऑल वीडियोज हॉल का एक्सपीरियंस अच्छा होता है हाँ जी मगर हॉल नहीं जा पाए आ, ऐसे ही देखा अच्छा लगा हमारे पास फिफ्टी इंच का टीवी है ना इसलिए वहाँ पर देख लिया फिफ्टी फाइव इंच का टीवी है हमारे पास हाँ तो फिफ्टी फाइव इंच का टीवी है तो वहीं पे देख लिया जी हॉल जैसा ही एक्सपीरियंस हो गया তুমি আমাকে স্পোকেন ইংলিশ শিখিয়ে দেবে বাবা কৌশিক মাল্লা ভা কী করছো আমি জাস্ট একটু চিটচাট করতে এলাম মেয়েকে পড়াচ্ছি আমি স্পোকেন ইংলিশ আচ্ছা সেন্ট ইউ হাই ইন ইনস্টা ওকে ইফ এনি ইন্টারেস্ট টু সি মাই ফেসবুক প্রোফাইল আর এফ এনি ইন্টারেস্ট টু টক টু মি দেন সেন হাই ইন মাই ইনস্টা প্রোফাইল ইউ ক্যান ফাইন্ড মাই ইনস্টা লিঙ্ক ওকে হ্যাঁ পায়ে করে না শোনা কৌশিক মালদা কেমন আছো আমি ভালো আছি ভীষণ ভালো আছি তুমি কেমন আছো জানাও চলো ভাই রবি জি ওকে জি রবি জি গুড নাইট হাই টু এভরি ওয়ান অ্যান্ড গুড ইভিনিং ফেমিল ওকে জি ওকে ওকে হোয়াই সরি সুব্রত জি আমি ভালো আছি কৌশিক মালাব ওকে কোথা থেকে দেখছো কে কোথা থেকে দেখছো জানিও আচ্ছা বর্ধমান থেকে বা অজয় আনন্দ ভালো থাকো থ্যাংক ইউ সো মাচ আমিও প্রে করি যে তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো অনেক হ্যাপি থাকো আই এম গোয়িং টু গেট দ্য রিপ্লাই একদিন ঘুরে যাও আমার বাড়ি আছে কোথায় তোমার বাড়ি শুনি আরে কল ডিউ ইশা ম্যাম ওকে আমার বাড়ি হুগলি শ্রীরামপুর আচ্ছা বাহা হাই ম্যাডাম হ্যালো হ্যালো গুড ইভিনিং তোমার বাড়ি কোথায় আমার ওয়েস্ট বেঙ্গল আমার দুর্গাপুরের বাড়ি